শুনেন, ielts দিবেন কিন্তু এই বই সংগ্রহে রাখেন নাই, তাহলে কিন্তু আপনার পাপ হবে। না, মজা করলাম। আপনি যদি ielts দেওয়ার সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে আপনারা যেই ভুলটা প্রথমে করেন, আপনারা ielts কোচিং করেন না। ielts কোচিং আপনার করতে হবে, ওইটা ডিফারেন্ট কেস, কিন্তু ielts কোচিং তো আপনাকে english শেখায় না। ইংলিশের ডেভেলপমেন্টটা আপনার নিজেকে অন্য কোনো মাধ্যম থেকে করতে হয়। ielts এক্সামটা কীভাবে আপনি ক্র্যাক করবেন, এরকম স্ট্র্যাটেজির ব্যাপারগুলোকে আপনাদের আয়ত্তে আনা হয়। এখন আমি বলছি, আপনি যদি ielts দিতে চান তাহলে এই বইটা অবশ্যই সংগ্রহে রাখবেন, কারণ এইটা আপনার রাইটিং 7.5 থেকে 8.5 ব্যান্ড স্কোর তোলার জন্য খুবই খুবই ইফেক্টিভ হবে। এটা আমি নিজের মুখে বললে হবে না, আপনারা এই বইটার যে কন্টেন্ট লিস্ট আছে, এই কন্টেন্ট অর্থাৎ সূচিপত্র আছে, এটা খুব ভালো করে অবজারভেশন করে তারপর সিদ্ধান্ত নেবেন। তাছাড়া এই বইয়ের কিছু যে কন্টেন্ট অথবা টপিক আছে, টপিকগুলো কিভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করলাম এই ব্যাপারটা দেখে তারপরে হচ্ছে আপনার সিদ্ধান্ত নেবেন। আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে এটা শুধুমাত্র আপনার ielts রাইটিংয়ের জন্য কাজে লাগবে ব্যাপারটা এমন না, আপনার অ্যাডভান্স লেভেলের ielts প্যাসেজগুলো যে রিডিংগুলো বুঝতে অসুবিধা হয়, এটা পড়লে এই রাইটিং শেখার মাধ্যমে আপনি কিন্তু ওই অ্যাডভান্স লেভেলের রিডিংয়ের অর্থগুলো ভালোভাবে বুঝতে পারবেন, এই ব্যাপারটা আমি ইনশিওর করতেছি। তাছাড়া অ্যাডভান্স লেভেলের স্পিকিংয়ের জন্য আপনার অনেক বেশি এফেক্টিভ হবে। এই কথাগুলো বলার কারণটা হচ্ছে, আমি এই বইটাতে আপনার গ্রামারের টপিক ধরে না, আমি শব্দ ধরে আলোচনা করছি। যেমন নেভারথলেস কি দিয়ে কিভাবে বাক্য আমরা তৈরি করি, প্রথমে ব্যবহার, তারপর যেমন মানে একটা উদাহরণ, ওই উদাহরণের ব্যাখ্যা, তারপর আরও কিছু উদাহরণ, তারপর ওই উদাহরণগুলো থেকে যে ইম্পর্টেন্ট ভোকাবুলারিগুলো আছে সেগুলা উচ্চারণ সহ বাংলা অর্থ সহ এখানে ব্যাখ্যা বিশ্লেষণ করছি। তার মানে নেভারথলেস আছে, হাওয়েভার আছে, আরও অসংখ্য, moreover, furthermore, in addition, as of, as to, regarding, এরকম যত ধরনের শব্দ যেগুলো আমাদের রাইটিংকে স্ট্যান্ডার্ড করতে খুবই কাজে লাগে, এগুলো তো আছেই। তাছাড়া শুরুর দিকে আপনার টেন্সের ভালো বিশ্লেষণ করে প্রচুর পরিমাণে এক্সাম্পল দিয়ে প্র্যাকটিক্যালি আলোচনা করা হয়েছে। বইটা দেখেন, তারপর সিদ্ধান্ত নেন আপনি এটা সংগ্রহ করবেন কিনা।